আসংজেবারে জাগান সারি ইদো আগা গজনমাল পুরে এ জাগগান রহে দে মন মনান যাই জুরি অসঞ্জেবারে জাগাম সারি ইদো আগা গজনমাল পুরে জাগান ৰ মন যাই নাচবাৰে জাগাম চাৰি খিলেহু বেজু ফেকু ডগৰে বিজু বিজু হাতল একোটা হাতুল পাগল ওে ফেকু নগরে ঘরে ভাই যো কর ভাই যো বলো দুপরা গানে রেবে ফুলো তুমি ম মনা করে রে শুনি বাড়ি জাগান সারি বিধোয়া গঙ্গা জনমাল পুরি